শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, জাতির মেধাবী সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এখনও সক্রিয় পরাজিত শক্তির নীল নকশা, বলছেন শহীদ পরিবারের সদস্যরা, সাম্প্রদায়িকতা রুখে দাঁড়ানোর আহ্বান। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের নকশা প্রণয়নে সময় লাগবে তিন মাস, তৈরি হচ্ছে ভায়াডাক্ট। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে ঘন কুয়াশার সাথে বেড়েছে শীত, ঠান্ডাজনিত রোগের প্রকোপ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশে সংবাদে, সাথে আছি আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে স্মৃতিসৌধের রাষ্ট্রপতির পক্ষে শ্রদ্ধা জানিয়েছেন সামরিক মেজর জেনারেল শামীমুজ্জামান ও প্রধানমন্ত্রীর পক্ষে শ্রদ্ধা জানিয়েছেন সামরিক সচিব মেজর জেনারেল নকিব আহমেদ চৌধুরী। এছাড়া শ্রদ্ধা নিবেদন করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটি সহ বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন। শ্রদ্ধা জানাতে আসা বিশিষ্টজনেরা মুক্তিযুদ্ধ বিরোধী ও মৌলবাদী চক্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন। আওয়ামী আগামী সংসদ অধিবেশনে আইন অনুমোদন হলে প্রকাশ হবে রাজাকারের তালিকা। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একথা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
শুধুমাত্র চোদ্দই ডিসেম্বর বারোশোর উপরে বুদ্ধিজীবীকে হত্যা।
এদিকে বুদ্ধিজীবী দিবসের প্রথম প্রহরে জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাত বারোটা এক মিনিটে রায়েরবাজার বধ্যভূমিতে মোমবাতি প্রজ্বলন করে ছাত্রলীগ। এ সময় স্থানীয় সংসদ সদস্য, রাজনীতিবিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারা বলেন, বাঙালি জাতিকে মেধাশূন্য করতে পাকিস্তানি বাহিনীর দোসররা পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করে। বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধিতা আর বুদ্ধিজীবী হত্যা একই সূত্রে গাঁথা বলে মন্তব্য করেন তারা।
বুদ্ধিজীবী দিবসের চেতনা থেকে আমরা সকলেই শিক্ষা নিতে চাই। আগামী দিনে আমরা যেন এই মেধা মননকে কাজে লাগিয়ে তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের এই স্বপ্নকে সামনে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে আমরা যেন কাজ করি।
বুদ্ধিজীবীদের সেই যারা হত্যা করেছে সে আলবদর রাজাকারদের আর বর্তমান বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভাঙচুর করেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করার জন্য যারা মানুষকে বিভিন্নভাবে উৎফুল্ল করছে, তারা একই সূত্রে গাঁথা।
একাত্তরে বিজয় যখন একেবারেই কাছাকাছি, ঠিক তখনই আলবদর আল শামসদের সহায়তায় জাতির মেধাবী সন্তানদের খুঁজে খুঁজে হত্যা করে পাকিস্তানি হানাদাররা। বাঙালি জাতিকে মেধাশূন্য করার এই চক্রান্তের অংশ হিসেবে শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, লেখক, সাহিত্যিকদের হত্যা করা হয়। শহীদ পরিবারের সদস্যরা বলছেন, একাত্তরের পরাজিত শত্রুদের সেই নীল নকশা এখনও থেমে নেই। চৌধুরী মইনুদ্দিনরা এখনও ধরাছোঁয়ার বাইরে। ইয়াকুব লিটনের ক্যামেরায় দীপু শিকদার জানাচ্ছেন বিস্তারিত।
একাত্তরের চোদ্দই ডিসেম্বর বিজয় একেবারে সন্নিকটে। একের পর এক শহর দখল করে রাজধানীর দিকে এগিয়ে আসছেন মুক্তিযোদ্ধারা। পরাজয় নিশ্চিত জেনে ষড়যন্ত্রের জাল বুনতে থাকে পাকিস্তানিরা। কাজে লাগায় তাদের দোসর রাজাকার আলবদরদের। শিক্ষা শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, সাহিত্যিকদের তালিকা তৈরি করে রাখা হয়েছিল আগে থেকেই। নীল নকশা অনুযায়ী তাদেরকে খুঁজে খুঁজে ধরে নিয়ে যায় রাজাকার আলবদররা। আর ঘরে ফেরা হয়নি জাতির মেধাবী সন্তানদের।
চৌধুরী মইনুদ্দিনের ফাঁসি হওয়াটা জরুরি যদি বুদ্ধিজীবী দিবসটাকে আমি শুধুমাত্র টার্গেট করি। টোটাল মুক্তিযুদ্ধের ইতিহাসেই উনি একজন খুনি, বাট বুদ্ধিজীবী তো হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ডের উনি একজন।
এখনও স্বাধীনতা বিরোধী চক্রের আস্ফালন পীড়া দেয় শহীদ বুদ্ধিজীবীর সন্তানদের।
সাম্প্রদায়িক ঘরানার ধর্মান্ধতা আপনার সংস্কৃতি সারা দেশে ছড়িয়ে পড়েছে। আমরা আগে জানতাম যে এগুলো হয়তো বা অশিক্ষিত এবং দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে ছড়াচ্ছে তাদের সামাজিক সুবিধা আদায়ের জন্য, তা কিন্তু না। হলিডে আর্টি আর্টিজানের ঘটনার পরে আমরা জানতে পারছি যে একদম ইংলিশ মিডিয়াম কেন্দ্রিক, উচ্চবিত্ত সংসার কেন্দ্রিক এই ফিলসফি, এই সংস্কৃতির চর্চা শুরু হয়ে গেছে।
অসাম্প্রদায়িক চেতনা নিয়ে যে দেশে জন্ম সে দেশ থেকে নিশ্চিহ্ন হোক মৌলবাদ, আর তা নিশ্চিত করা গেলেই শান্তি পাবে শহীদদের আত্মা। দীপু শিকদার, ekushey television, Dhaka.
শহীদ বুদ্ধিজীবী দিবসের বাণীতে রাষ্ট্রপতি আব্দুল হামিদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ অনুসরণ করে মুক্তিযুদ্ধের চেতনায় সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ার আহ্বান জানিয়েছেন। আর যুদ্ধাপরাধী জামায়াত মৌলবাদী চক্রের সকল ষড়যন্ত্র প্রতিহত করে উন্নয়ন ও অগ্রযাত্রা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
নয় মাসের যুদ্ধ শেষে যখন স্বাধীনতার দ্বার প্রান্তে বাংলাদেশ, তখনই জাতির সূর্য সন্তানদের হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী। দেশকে মেধাশূন্য করার চক্রান্তে জাতি হারায় তাদের। দিনটির স্মরণে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বাণীতে তাঁদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করেন। সমবেদনা জানান শোক সন্তপ্ত পরিবারের প্রতি।
প্রধানমন্ত্রী তার বাণীতে বলেন, পরিকল্পিত এই হত্যাযজ্ঞের মধ্য দিয়ে পরাজয়ের প্রতিশোধ নিয়েছে স্বাধীনতা বিরোধীরা। প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের এ পরাজিত শক্তিই জাতির পিতাকে হত্যা করে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, বিকৃত করে স্বাধীনতা যুদ্ধের গৌরবময় ইতিহাস, জঙ্গিবাদ ও সন্ত্রাসের জন্ম দিয়ে উস্কে দেয় সাম্প্রদায়িকতা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
Padma সেতুতে রেল সংযোগ প্রকল্পের নকশা সমস্যার সমাধান হয়েছে। রেল লিংক প্রকল্পের উদ্যোগে অর্ধনির্মিত পিয়ার ভেঙে নতুন নকশা প্রণয়ন করা হবে। নির্মাণ করা হবে রেলের ভায়াডাক্ট। নতুন নকশা প্রণয়নে তিন মাসের মতো সময় লাগবে বলে জানিয়েছে রেল মন্ত্রণালয়। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন ইয়াকুব হোসেন।
পদ্মা সেতুর মূল অবকাঠামো নির্মাণ শেষ। দ্বিতল সেতুটির দুপ্রান্তে আছে রেল ও সড়কের ভায়াডাক্ট। সড়কের ভায়াডাক্ট আছে ঠিকমতো, সামান্য সমস্যা দেখা দেয় রেলের ভায়াডাক্ট নিয়ে। নকশা নিয়ে আপত্তি জানায় সেতু কর্তৃপক্ষ। এ নিয়ে দুই বিভাগের মধ্যে টানাপোড়েন চলে চার মাস। শেষ পর্যন্ত সব পক্ষ একমত হয়, মানের সাথে কোনো আপোষ নয়। পদ্মা সেতুতে নকশা ও বাস্তবায়ন নিয়ে জটিলতা এবারেই প্রথম না। পদ্মার রেললিংক প্রকল্পের এই পিয়ারটির উচ্চতা হওয়ার কথা ছিল পাঁচ দশমিক সাত মিটার, হয়েছে পাঁচ দশমিক পাঁচ মিটার। ঠিক তেমনিভাবে নকশায় দেওয়া আছে এর প্রশস্ততা এগারো মিটার, কিন্তু হওয়ার কথা ছিল পনেরো দশমিক পাঁচ মিটার। অর্ধনির্মিত এই পিয়ারটি ভেঙে আপাতত এই জটিলতার অবসান করা সিদ্ধান্ত হয়েছে, যার ফলে পদ্মার সেতুতে যান চলাচল এবং রেল চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা আর থাকবে না।
হাইওয়ে ম্যানুয়াল দুই হাজার পাঁচ অনুযায়ী ইন্টারন্যাশনাল করিডোর, এটা আপনারা জানেন ন্যাশনাল হাইওয়ে, একই সাথে এশিয়ান হাইওয়ে ওয়ান, এইখানে কিন্তু আমাদের হরাইজন্টাল ক্লিয়ারেন্স পনেরো দশমিক পাঁচ এটা রাখতে হয়, একই সাথে ভার্টিক্যাল ক্লিয়ারেন্স হাইট যেটা সেটা ফাইভ পয়েন্ট সেভেন রাখতে হয়। সেটা সেটাই নির্ধারণ করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। রেলওয়ে মিনিস্ট্রি এবং রেলের যারা প্রকল্প বাস্তবায়নের সাথে জড়িত তারা কিন্তু সেভাবে এখন রিডিজাইন করছেন।
সিম্পল কাজ এবং এটা আমাদের আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছি, ওনারা যেটা ভালো মনে করছেন সেটা দিয়ে দিয়েছেন।
সে রিকমেন্ড অনুযায়ী তাদের যে নির্দেশনা সেটাকে অতি শীঘ্রই আমরা বাস্তবায়ন করব। ডিজাইন কোড অনুযায়ী যা যা থাকার কথা সেটাকে আমরা নিশ্চিত করে ফেলছি। এটাতে ডিজাইন কিছুটা মডিফিকেশনের প্রয়োজন আছে।
সড়ক কিংবা রেল সবখানেই যাত্রীর নিরাপত্তা সর্বাগ্রে। সিদ্ধান্ত আসে নকশা পরিবর্তনের। এরই মধ্যে নকশা সংশোধনের কাজ শুরু হয়েছে, জানালেন এই কর্মকর্তা।
ডিজাইন, ডিজাইন রিভিউ, চেক এবং অন্যান্য যে আনুষঙ্গিক যে বিষয়াদি আছে সেটা তিন মাসের মধ্যে সেটা সম্পূর্ণ করা সম্ভব হবে।
দুই প্রকল্পের সমন্বিত উদ্যোগে আর কোনো জটিলতা থাকল না বলেও জানান প্রকল্প কর্মকর্তারা। মোহাম্মদ নুরুন্নবী, ekushey television, Mawa, Munshiganj.
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে ঘন কুয়াশার সাথে বেড়েছে শীত, সেই সাথে দেখা দিয়েছে ঠান্ডাজনিত রোগ। শীতবস্ত্রের অভাবে হতদরিদ্র পরিবারগুলো রয়েছে দুর্ভোগে। গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন তারা। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
গাইবান্ধায় তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত। সেই সাথে চরাঞ্চল ও গ্রামাঞ্চলে গবাদি পশুর শীত নিবারণ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন গরু পালনকারীরা। শীতের কবল থেকে রক্ষা করতে চট ও খড় শীতবস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে।
শোল তো খেদা কাপড় গাও দিয়ে যাই হোক রাখছি, কিন্তু গরু বাছুরের যে অবস্থা এখন চট গাও দিয়েও তো আর রাখা যাচ্ছে না, ঠান্ডা।
নিজেও বাঁচা সেদেন সেদেন এখন গরু বাছুরও বাঁচা সেই রকম।
বগুড়ায় বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। শীতবস্ত্রের অভাবে হতদরিদ্র পরিবারগুলোয় বাড়ছে দুর্ভোগ। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণ করছে মানুষ। প্রচণ্ড ঠান্ডায় কাজেও বের হতে পারছেন না তারা। প্রচণ্ড শীত আর কদিন ধরে টানা শৈত্যপ্রবাহে সিরাজগঞ্জের ছয় উপজেলায় যমুনায় পঞ্চাশ হাজার জেলে চরম দুর্ভোগে রয়েছে। বন্ধ রয়েছে মাছ ধরা।
ধরেন ঠান্ডা, লোকজন জানা সব বসে।
অতিরিক্ত ঠান্ডা, হাত পা দয় বাই করা যায় না এরকম।
জামালপুরে প্রচণ্ড শৈত্যপ্রবাহের কারণে পুরনো শীতবস্ত্রের দোকানগুলোতে নিম্ন আয়ের মানুষের ভিড়। ঠান্ডাজনিত রোগে হাসপাতালে বেড়েছে শিশু রোগীর সংখ্যা। চুয়াডাঙ্গায় সবচেয়ে বেশি দুর্ভোগে খেটে খাওয়া ছিন্নমূল মানুষ।
দিন মজুর করে খায়, তাদের খুবই কষ্ট হয়ে গেছে এখন, যে শীতের আচ্ছন্ন তারা কোনো কাজই করতে পারছে না।
মাসুমা লিসা, ekushey television.
সংবাদে এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের অফিস সহকারী শত কোটি টাকার সম্পদ, দুদকে একাধিক অভিযোগ। বিরতির পর আবার আমন্ত্রণ সকাল নয়টার একুশের সংবাদে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের এক অফিস সহকারী শত কোটি টাকার সম্পদ, তার বিরুদ্ধে দুদকে একাধিক অভিযোগ রয়েছে। তবে তিন বছরেও তদন্ত শেষ করতে পারেনি দুদক। বারবার বদল করা হয়েছে তদন্ত কর্মকর্তা। কর্তৃপক্ষ বলছে তদন্ত চলছে তার বিরুদ্ধে, শিগগিরই বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। তফসির হাসানের ক্যামেরায় দীপু শিকদারের রিপোর্ট।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের অফিস সহকারী মোস্তফা কামাল শাহীন প্রায় দেড় দশক ধরে কাজ করছেন এই প্রতিষ্ঠানে। অভিযোগ আছে, নামে বেনামে রয়েছে তার শত কোটি টাকার সম্পত্তি। সরকারি প্লট ফ্ল্যাট দেওয়ার নামে টাকা নিয়েছেন তিনি। রাজধানীর রূপনগর থানায় তার নামে সাধারণ ডায়েরিও করেছেন ভুক্তভোগীরা। তার নামে দুদকে আসে একাধিক অভিযোগ। এক ভুক্তভোগী জানান, শাহীন প্রতারণা করেছে অনেক মানুষের সঙ্গে।
কামাল মাস্টার আর মোস্তফা কামাল শাহিনের মাধ্যমে এরা দুইজন মিলে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, প্লট দেওয়ার কথা বলে টাকা নিচ্ছে, এক মাসের মধ্যে প্লট দিবে এই কথা বলে ছয় বছর যাবত আমারে ঘুরাইছে। তো টাকা দেয়নি, উল্টা আরো আমার সাথে আরো খারাপ আচরণ করে। শাহিনদের নিয়ে আসছি, নিয়ে এসে অনেক হুমকি টামকি দেওয়া হয়েছে।
এদিকে অভিযোগ পাওয়ার পর দুদক মোস্তফা কামাল শাহীনকে জানায় তিনি অবৈধ সম্পদ অর্জন করেছেন। এক চিঠিতে দুদক তার সম্পদ বিবরণী জমা দেওয়ার জন্য বলে। অভিযোগ নিয়ে কথা বলতে গেলে অফিসে পাওয়া যায়নি মোস্তফা কামাল শাহীনকে। ফোনে সংক্ষেপে কথা বলেন তিনি। আপনি বলেন যে অভিযোগগুলো সত্য না মিথ্যা?
সম্পূর্ণ মিথ্যা। আচ্ছা, আসেন না রোববারে, আসেন, আসেন, দিবে বসে ইয়ে হইব।
একটু আমি আপনার সাথে মৌখিকভাবে কথা বলতে চাচ্ছি।
আমি তো হাসপাতালে আছি।
জাগরিকের ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, অপরাধ করে কারো পার পাওয়ার সুযোগ নেই।
কারো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, আর আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে কাজ করছি এবং আমরা মনে করি সে যেই স্তরেরই হোক না কেন কোনো অপরাধ করে পার পাবে না, তাকে আমরা ছাড় দিব না।
দুদকে প্রায় তিন বছর ঝুলে আছে অভিযোগের তদন্ত। বিষয়টি সম্পর্কে খোঁজ নেবেন বলে জানান দুদক চেয়ারম্যান।
কনসার্ন অফিসারকে জানিয়ে দিচ্ছি যে এ ব্যাপারে কোনো ইনকোয়ারি পেন্ডিং আছে কিনা, কি ব্যাপার। তিন বছর যেহেতু কোনো পেন্ডিং কিছু থাকার কথা না।
অফিস সহকারী হলেও তার দাপট ব্যাপক বলে জানায় সহকর্মীরা।
সামান্য একদম কিছু কিছু ক্লার্ক আছে, কথা বলে কেউ কথা মানে না,
দীপু শিকদার, ekushey television, Dhaka.
আটচল্লিশ বছর পর বন্দরের বহির্নোঙরকে ঝুঁকিমুক্ত করতে উদ্যোগ নিচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। ডুবে থাকা জাহাজ ও জলযান চিহ্নিত করতে আহ্বান করা হয়েছে আন্তর্জাতিক দরপত্র। সম্ভাব্যতা যাচাইয়ের সুপারিশে ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ। বিপ্লব মজুমদারের ক্যামেরায় একরামুল হকের প্রতিবেদন জানাচ্ছেন মাসুম আলিসা।
স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার এবং মুক্তিযোদ্ধারা চট্টগ্রাম বন্দর চ্যানেলে অনেক জাহাজ ডুবিয়ে দেয়। এতে বন্দর চ্যানেল ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বঙ্গবন্ধু সরকার দায়িত্ব নেয়ার পর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বন্দর চ্যানেল পরিষ্কার করা হয়।
বঙ্গবন্ধু কিন্তু এই চ্যানেলকে পরিষ্কার করার দায়িত্ব খুব শক্ত হাতে নিয়েছিলেন নিজের হাতে, এবং তিনি রাশিয়ার সাথে এটি ভিজিট সফর করেছিলেন এবং রাশিয়ার সহায়তায়, সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই চ্যানেল খুব অল্পতম সময়ে এটা পরিষ্কার করা হয়েছে।
উনিশশো বাহাত্তর সালের পর বন্দর চ্যানেল আর পরিষ্কার করা হয়নি। গত আটচল্লিশ বছরে চ্যানেলের আশেপাশে এবং বহির্নোঙরে কমপক্ষে আঠারোটি লাইটার জাহাজ ও ট্রলার ডুবির ঘটনা ঘটে। এগুলো চিহ্নিত করে সরাতে চায় বন্দর কর্তৃপক্ষ।
যারা ডুবো জাহাজগুলো পরিষ্কার করে অথবা স্টাডি করে তাদেরকে দিয়ে এটা স্টাডি করানো যে কি পরিমাণ রেকেজ আমাদের এখানে আছে এবং এইটা পরিষ্কার করতে কি পরিমাণ ব্যয় হতে পারে, এইরকম একটা স্পষ্ট ধারণা আমাদেরকে দিবে। তখন আমরা ব্যয় এবং এই এই সমীক্ষার প্রতিবেদন দিয়ে আমরা দেখব যে আসলে এটা তোলা আমাদের ব্যয় ব্যয় আসলে এই যৌক্তিক কিনা।
বহির্নোঙরে জাহাজ ডুবি হলে নাব্যতা হ্রাস পায়, ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে জাহাজ চলাচল।
চ্যানেল যেহেতু বড় না, একটা জাহাজ ডুবার পরে তখন ওই এরিয়াটা সংকুচিত হয়ে যাচ্ছে এবং সংকুচিত হওয়ার কারণেই কিন্তু আমাদের যে জাহাজগুলো আছে এটা কিন্তু বিপদগামী হয়ে পড়ছে।
চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর ঝুঁকিমুক্ত করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে শিপিং এজেন্ট প্রতিষ্ঠানগুলো। মাসুমা লিসা, ekushey television.
আর এরই সাথে শেষ করছি সকাল নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, জাতির মেধাবী সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এখনও সক্রিয় পরাজিত শক্তির নীল নকশা, বলছেন শহীদ পরিবারের সদস্যরা, সাম্প্রদায়িকতা রুখে দাঁড়ানোর আহ্বান। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের নকশা প্রণয়নে সময় লাগবে তিন মাস, তৈরি হচ্ছে ভায়াডাক্ট। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে ঘন কুয়াশার সাথে বেড়েছে শীত, ঠান্ডাজনিত রোগের প্রকোপ। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন Ekushey dash TV dot com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।